মানবতা বিরোধী অপরাধে জেল হাজতে ১৫ সেনা কর্মকর্তা, নেওয়া হয় সেনানিবাসের সাময়িক কারাগারে। বিলাসবহুল প্রিজন ভ্যান নিয়ে সমালোচনার ঝড়। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার নিয়ে প্রধান উপদেষ্টাকে ৬ মানবাধিকার সংস্থার চিঠি। অবস্থান স্পষ্ট করল সরকার, প্রতিবাদের পরিকল্পনা নেই জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকা নিতে বিএনপির আহ্বান, দলীয় লোকদের দায়িত্ব থেকে সরানোর সুপারিশ, বক্তব্যে বিভ্রান্তি তৈরির অভিযোগ Asif Nazrul এর। ২৫০ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী চূড়ান্ত, ৬০ আসনে দেয়া হবে না সবুজ সংকেত, চলতি মাসেই জানিয়ে দেওয়ার কথা বলছে দলের হাইকমান্ড। নির্বাচনে এনসিপির জোট নিয়ে কৌতূহল, স্বতন্ত্র জোট করে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার প্রত্যাশা সার্জিসের, এককভাবে ভোট করার পরামর্শ বিশেষজ্ঞদের।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় অভিযুক্ত সেনা কর্মকর্তাদের। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে আনুষ্ঠানিক অভিযোগের উপর হয় শুনানি। এরপর তাদের জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। যাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে তারা হলেন র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar, brigadier general Mohammad Kamrul Hasan, brigadier general Mohammad Mahbub Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Momen ও কর্নেল আনোয়ার লতিফ খান। এছাড়াও র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক lieutenant colonel Mohammad Moshiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon, lieutenant colonel Mohammad Sarwar Bin Kashem, lieutenant colonel Mohammad Redwanul Islam ও বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম রয়েছেন এই তালিকায়। বুধবার সকাল ৭টার পর বাংলাদেশ জেল প্রিজন ভ্যানের সবুজ একটি গাড়িতে সেনা কর্মকর্তাদের আনা হয় ট্রাইব্যুনালে। তারা সবাই সাধারণ পোশাকে আছেন। পরে ট্রাইব্যুনালে তোলা হলে জামিন সহ মোট তিনটি আবেদন করেন সেনা কর্মকর্তাদের আইনজীবী। এর মধ্যে রয়েছে বিচার চলাকালে সেনানিবাসের ভেতর সাময়িক কারাগারে রাখার আবেদনও। এরপর জামিন আবেদন নাকচ করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। মামলা তিনটির মধ্যে দুটি হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম নির্যাতনের মাধ্যমে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায়, অন্যটি জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায়। এর আগে গেল মঙ্গলবার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে প্রসিকিউটর গাজী MH Tamim বলেন, হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজিরের দিন ধার্য করা হয়েছে। হাজিরের পর ট্রাইব্যুনাল যদি তাদের জেল হাজতে পাঠানোর আদেশ দেন তাহলে কোন কারাগারে থাকবেন তা সিদ্ধান্ত নেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কারা কর্তৃপক্ষ।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে আন্তর্জাতিক ৬ মানবাধিকার সংস্থা। নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয় সেখানে। একই সাথে আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার আহ্বান জানানো হয় ওই চিঠিতে। এরপরই আলোচনায় আসে বিষয়টি। এ নিয়ে মুখ খুলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। জানান, এই চিঠি নিয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ৬ সংস্থার চিঠি নিয়ে কথা বলেন তিনি। জানান, এটি মানবাধিকার সংস্থাগুলোর মতামত হিসেবে দেখছে সরকার। তবে এ বিষয়ে কোনো ধরনের প্রতিবাদ বা সরকারি বিবৃতি দেওয়ার পরিকল্পনা নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
Innovation for smarter life.
Touhid Hossain বলেন, প্রত্যেকেই তাদের নিজ নিজ কাজ করে, মানবাধিকার সংস্থাগুলো তাদের দায়িত্ববোধ থেকেই কথা বলছে। সরকারের পক্ষে সবকিছু মেনে নেওয়া সম্ভব নয়। তবে যদি কোনো মানবাধিকার সংস্থা উদ্বেগ প্রকাশ করে, সরকার সেটি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে এবং সম্ভবপর হলে পদক্ষেপ গ্রহণ করবে। সব পক্ষের দৃষ্টিভঙ্গি এক নয়, তাই তাদের মতামতের ভিত্তিতে সরকার কাজ করবে কিনা সেটি প্রাসঙ্গিকতা অনুযায়ী বিবেচিত হবে। চিঠি জবাবে সরকার কোনো প্রতিক্রিয়া দেবে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটি প্রতিবাদ বা বিবৃতি দেওয়ার মতো কোনো বিষয় নয়। তারা তাদের মত জানিয়েছে, প্রয়োজন অনুযায়ী সরকার কাজ করবে। কোনো নির্দিষ্ট বিষয়ে যদি তারা সরকারের থেকে প্রতিক্রিয়া চায়, তখন সেই বিষয়ে সাড়া দেওয়া হবে বলে জানান তিনি। গেল রোববার যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে এই চিঠিটি প্রকাশিত হয়, যেখানে একসঙ্গে স্বাক্ষর করে HRW, বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করা নিউ ইয়র্ক ভিত্তিক সংস্থা কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট, বিশ্বজুড়ে নাগরিক সমাজের অধিকার রক্ষায় কাজ করা দক্ষিণ আফ্রিকা ভিত্তিক সংস্থা সিভিকাস, রোহিঙ্গাদের অধিকার নিয়ে বিশেষভাবে কাজ করা মানবাধিকার সংগঠন থাইল্যান্ড ভিত্তিক ফর্টিফাই রাইটস, যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংগঠন Robert F Kennedy Human Rights ও Tech Global Institute. Tamjid Mirza, Jugantor news.
নির্বাচনের আগে হঠাৎ রাজনৈতিক অঙ্গনে তত্ত্বাবধায়ক সরকার ইস্যু, এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনা। এমনকি প্রধান উপদেষ্টার সাথে বিএনপির প্রতিনিধি দলের বৈঠকে উঠে এসেছে এই ইস্যু। এবার বিষয়টি নিয়ে কথা বলেছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর Asif Nazrul. তিনি জানান, BNP তত্ত্বাবধায়ক সরকার চায়নি, তারা অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভূমিকার কথা বলেছে। দলটিকে আশ্বস্ত করা হয়েছে সরকার নিরপেক্ষভাবেই কাজ করে যাচ্ছে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
বুধবার দুপুরে সচিবালয়ে আইন উপদেষ্টা এসব কথা বলেন। Asif Nazrul বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই, তবে রাজনৈতিক দলগুলোর বক্তব্য বিবৃতির কারণে কিছু বিভ্রান্তি তৈরি হচ্ছে। তবে তার ধারণা, জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বাস্তব অগ্রগতি দেখা হবে, তখন এ সংক্রান্ত সকল সংশয় খুব দ্রুত কেটে যাবে। সরকার সেই আস্থা ফিরিয়ে আনতেই চেষ্টা করছে।
তিনি আরও বলেন, জনপ্রশাসনের বদলি ও নিয়োগ নিয়ে বিএনপির আপত্তির পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা নিজে বিষয়টি দেখভাল করবেন। এর আগে গতকাল মঙ্গলবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে মির্জা ফখরুল বলেছিলেন, আগামী নির্বাচনকে অর্থবহ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করে তুলতে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে নিতে হবে, অর্থাৎ এই সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যেতে হবে।
রাজনীতির মাঠে নির্বাচনী প্রস্তুতিতে এবার নতুন নীতিতে হাঁটছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আসন ভিত্তিক একক প্রার্থী চূড়ান্ত করার প্রক্রিয়া চলছে দলটির অন্দরমহলে। এরই মধ্যে প্রায় ২৫০ আসনে শুরু হয়েছে একক প্রার্থীর নাম ঘোষণার তোড়জোড়। এরই মধ্যে ৬০টি আসনে অনেকটা নির্ভর BNP. এই আসনগুলোতে দলের সিনিয়র ও জনপ্রিয় নেতারা একক প্রার্থী হিসেবে থাকছেন। সূত্র জানিয়েছে, কুমিল্লা ১ থেকে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ঠাকুরগাঁও ১ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা আব্বাস লড়বেন ঢাকা ৮ আসনে, ঢাকা ৩ থেকে গয়েশ্বর চন্দ্র রায় সহ অন্তত ৬০টি আসনের শীর্ষস্থানীয় BNP নেতারা এই তালিকার অন্তর্ভুক্ত। বাকি আসনগুলোর জন্য একক প্রার্থী চূড়ান্ত করার কাজ চলছে। এদিকে নির্বাচনী পালে হাওয়া লাগতেই জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথে মিত্রতার ভাব দেখাচ্ছে BNP, জানিয়ে এরই মধ্যে চর্চা শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে। কেউ কেউ বলছেন এনসিপিকে দলীয় সুতায় বাঁধতে যাচ্ছে BNP, আবার কেউ মনে করছেন নির্বাচনে বিজয় সুনিশ্চিত করতে এমন কৌশল এগোচ্ছে দলটি। দলীয় সূত্র জানায়, কৌশলগত কারণে এনসিপির শীর্ষ কয়েকজন নেতার আসনে দলের কাউকেই সবুজ সংকেত দেবে না BNP. মিত্র দল ও জোটের কয়েক শীর্ষ নেতার ক্ষেত্রেও একই কৌশল অবলম্বন করবে দলটি। এদিকে চলতি মাসেই অন্তত ২৫০টি আসনে একক প্রার্থীকে সবুজ সংকেত জানানোর প্রক্রিয়া চলমান। তফসিলের পর আনুষ্ঠানিকভাবে তাদের নাম ঘোষণা করা হবে। হাইকমান্ড থেকে ফোন কলের মাধ্যমে কয়েকটি আসনে একক প্রার্থীকে ইতোমধ্যে নির্বাচনী গণসংযোগের নামার বার্তা দেওয়া হয়েছে। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এবার চমক হিসেবে তরুণ প্রজন্ম ও নারীরা অধিক অগ্রাধিকার পাবেন, কারণ তারা এবার অনেক বেশি অ্যাক্টিভ। এদিকে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী নিশ্চিত করে বলেন, স্থানীয়ভাবে ব্যাপক জনপ্রিয় নতুন মুখও বেশ কয়েকটি আসনে দেখা যেতে পারে। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।
ভোটের সমীকরণে কার সাথে জোট বাঁধবে কোন দল, নির্বাচন সামনে রেখে এ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। বিশেষ করে সবার নজর BNP, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির দিকে। এর মধ্যে BNP ও জামায়াত আলাদা জোট গঠন করলেও এনসিপির অবস্থান নিয়ে বাড়ছে কৌতূহল। প্রশ্ন উঠছে, BNP কিংবা জামায়াতের সাথেই জোট করবে দলটি, নাকি আলাদা কোনো পথে হাঁটবে জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে দেয়া ছাত্রদের দল NCP?
এ নিয়ে বুধবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। ওই প্রতিবেদনে বলা হয়, জুলাই সনদের অনেকগুলো বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য হলেও পিআর বা আনুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদে উচ্চ কক্ষ গঠনের বিষয়ে এখনও মতভিন্নতা রয়েছে। এক্ষেত্রে NCP পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষ গঠনের বিষয়ে সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় আছে। এনসিপির নেতারা মনে করছেন, যদি শিগগির উচ্চকক্ষে পিআর বিষয়ে সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরি হয় এবং আগামী নির্বাচনে যদি সেটি বাস্তবায়ন হয়, তাহলে দলের একটি অংশ BNP বা জামায়াত কোনো জোটেই না যাওয়ার পক্ষে। দলটির কেন্দ্রীয় কমিটির একজন গুরুত্বপূর্ণ নেতা জানিয়েছেন, আনুপাতিক ভোটের হারে সংসদের উচ্চকক্ষ গঠন হলে তখন NCP এককভাবে কিংবা BNP জামায়াত বলয়ের বাইরে আলাদা জোট গঠনের চেষ্টা চালাবে সমমনা কিছু রাজনৈতিক দলকে নিয়ে। আনুপাতিক হারে উচ্চকক্ষ গঠনের সিদ্ধান্ত হলে তখন NCP আলাদা মধ্যপন্থায় জোট করে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে BNP কিংবা জামায়াতের বিদ্রোহী অংশকেও NCP থেকে মনোনয়ন দেওয়ার চিন্তায় আছে দলটি। দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বিবিসি বাংলাকে বলেন, এমনও হতে পারে NCP এককভাবে বা স্বতন্ত্র জোট করে ৩০০ আসনে প্রার্থী দিতে পারে। এমনও অনেকে আছে যারা এনসিপির রাজনীতি এখনো করছেন না, তবে ভোটের মাধ্যমে তাদের কেউ এনসিপিতে আসতে চায়, সেই বিষয়টিও মাথায় আছে বলে জানান তিনি। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, NCP একটি উদীয়মান শক্তি হিসেবে তার সাংগঠনিক সক্ষমতা কতটুকু সেটা দেখার জন্য হলেও এককভাবে ভোট করা উচিত। যদি তারা সেটি করে তাহলে এখন হয়তো খুব বেশি সুবিধা করতে পারবে না, তবে একটা পর্যায়ে গিয়ে রাজনীতিতে তারা ভালো করলেও করতে পারে। এনসিপির মধ্যে নানা আলোচনা ও বৈঠকে এইসব বিষয় নিয়ে আলোচনা হলেও দলটি এখনও এমন কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। তামজিদ মির্জা, Jugantor নিউজ।